চুঁচুড়া আরোগ্যে রাখি বন্ধনের আনন্দে সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। আজ চুঁচুড়ার আরোগ্যের গুরুকুঞ্জ আবাসিকদের সঙ্গে রাখি বন্ধন উৎসবে অংশ নিলেন হুগলি লোকসভা কেন্দ্রের সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। আবেগঘন মুহূর্তে তিনি 44 জন আবাসিকের হাতে রাখি পরিয়ে দেন এবং তাদের সঙ্গে কিছুক্ষণ সময় কাটান। সাংসদ জানান, এই আবাসিক মানুষদের সঙ্গে রাখি বন্ধনে আবদ্ধ হয়ে আমি গর্বিত। চুঁচুড়া আরোগ্যের কর্ণধার ইন্দ্রজিৎ দত্ত যে এই মহতী উদ্যোগ নিয়েছেন, তাকে আমি আন্তরিক সাধুবাদ জানাই। চুঁচুড়া আরোগ্যের কর্ণধার ইন্দ্রজিৎ দত্ত এই দিনে সাংসদের উপস্থিতিকে সম্মানের বলে মনে করেন। তিনি বলেন, আমি ধন্য যে সংসদ নিজে এসে এই আবাসিকদের পাশে দাঁড়িয়েছেন। আগের সাংসদ ডক্টর রত্না দে নাগ এই আরোগ্যের সূচনা করেছিলেন, আর আজ রচনা বন্দ্যোপাধ্যায়ও আমাদের পাশে দাঁড়িয়েছেন। এটা আমাদের জন্য গর্বের। উৎসবমুখর পরিবেশে আবাসিকদের চোখে মুখে ছিল আনন্দ ও কৃতজ্ঞতার ছাপ। রাখি ও ভ্রাতৃত্বের এই বন্ধন দিনটিকে করে তুলল আরও বিশেষ।
এখন তোমার কথা দিয়ে শুরু করি, অমিত রায়।
যখন দেশ ভাগ হচ্ছে, বঙ্গভঙ্গ আন্দোলন শুরু হয়েছে, সেই সময় রবীন্দ্রনাথ ঠাকুর বেলেঘাটাতে একটা ভয়ঙ্কর হানাহানি শুরু হয়েছিল সম্প্রদায় সম্প্রদায়, সেখানে শান্তিনিকেতন থেকে দৌড়ে গিয়ে অসময়ে রাখি বন্ধনের ভেতর দিয়ে সমস্ত সম্প্রদায়ের মানুষকে ঐক্যবদ্ধ করেছিলেন।
আপনারা একটু হাতটা বাড়িয়ে দিন, উঠে দাঁড়িয়ে, তাহলে ওনার পক্ষেও সুবিধা হবে। আপনারা একটু উঠে দাঁড়িয়ে হাতটা বাড়িয়ে দিন। রাখি বাঁধে দিচ্ছেন, একটু হাতগুলো বাড়িয়ে দিন।
একটা অন্য ধরনের জায়গায় আসলাম। এক এক সময় এক এক ধরনের জায়গায় আমন্ত্রিত হই। সাংসদ যেহেতু রাজনীতির মঞ্চে বেশি যাই, আর অভিনেত্রী হিসেবে অন্যান্য জায়গায় যেখানে আনন্দ দেওয়ার জায়গা হয় সেখানেও যাই, কিন্তু আজকে এই জায়গাটা একটু অন্য রকমের একটা অনুভূতি, একটা অন্য রকমের একটা ভালোবাসার জায়গা, এবং ভীষণ ভালো লাগলো এখানে এসে। চুঁচুড়ার বুকে এত সুন্দর একটি উদ্যোগ, এত সুন্দর একটা আয়োজন এবং এত মানুষের মুখে হাসি ফোটানো হচ্ছে, এটা দেখে খুব ভালো লাগলো। তো আমার ইচ্ছে ছিল আজকে আসার, আজকে একটা শুভ দিন, ভালো দিন, আনন্দের দিন, তো সেই জন্য আজকে এখানে আসতে পেরে আমার ভীষণ ভালো লাগছে। খুব ভালো কাজ করছে, আমরা সবাই বটাবলি জানি ইন্দ্রজিৎ নাম, তো ভীষণই ভালো সে কাজ করছে এবং মানুষের ভালোবাসা পাচ্ছে। সব থেকে বড় কথা ঠাকুরের আশীর্বাদ এবং এত বৃদ্ধা মানুষ যারা রয়েছেন, বৃদ্ধ বৃদ্ধারা রয়েছেন, তাদের সকলে ভালোবাসার হাত রয়েছে তার মাথার উপরে। সকলে ভালোবাসা নিয়ে জীবন সবসময় ভালোই হয়। মানুষের পাশে থাকতে পারলে, আমরা সবসময় বলি মানুষের জন্য কাজ করো, মানুষের পাশে থাকো, সেই কাজই ও করছে এবং তার জন্য আমাদের সকলের শুভেচ্ছা। এবং আজকে আমি আসলাম এখানে এবং আমিও বললাম যে আমি সবসময় এনাদের সাথে আছি, আগামী দিনে যদি কখনো প্রয়োজন হয়, কখনো কোনো দরকার হয়, সবসময় পাশে পাবে, সাংসদ হিসেবেও পাবে, অভিনেত্রী হিসেবেও পাবে।
আজকের এই রাখি বন্ধন কি, আজকের রাখি বন্ধন কি স্মরণীয় হবে?
না দিদি, রাখি পড়লেন
একদম নিশ্চয়ই রাখি বন্ধন সবসময় খুব আনন্দদায়ক একটা মুহূর্ত, কিন্তু আজকের এই আয়োজনে আসতে পেরে আমার খুব ভালো লাগছে, একটা অন্য ধরনের অনুভূতি হলো।
দিদি, রাখি পরালেন পড়লেন একজন আবাসিকদের কাছে, কিরকম অনুভূতি?
হ্যাঁ, একদম খুব ভালো লাগলো। আমার ভালো তো লাগলোই, সব থেকে ভালো লাগলো তারা ভীষণ খুশি হলেন। তারা প্রত্যেকেই বয়স্কা এবং বয়স্ক মানুষরা রয়েছেন এখানে, তাদের জীবনে আনন্দ তো অতটা নেই, তারা এখানে ভালোভাবে আছেন, ঠিক করে খাওয়া দাওয়া করছেন, আনন্দ করে ঘুমাচ্ছেন সেটা, কিন্তু এন্টারটেইনমেন্ট, আনন্দ দেওয়া, তাদের মনের মধ্যে যে খুশিটা, সেইটা আজকে আমি ওদের মধ্যে দেখতে পেলাম। ওনারা সবাই বলছেন যে এটা পরম পাওয়া, এরকম ভাবতেই পারিনি যে তুমি আমাদের এসে কখনো রাখি পরাবে। এই জিনিসগুলো যেগুলো দেখতে শুনতে পেলাম, ভালো লাগলো, ওনারা খুব আনন্দ পেয়েছেন আমি এসেছি, সেইটা আমার কাছে বড় পাওয়া।
আপনি বললেন বয়স হয়ে গেলে একটা বাচ্চা
একদম তাই তো হয়। মা বাবাকে দেখেছি, মা বাবাকে এখনো দেখছি, বাবা নেই, মাকে দেখছি, মার যত বয়স হচ্ছে মা তত ছোট হয়ে যাচ্ছে। তো বয়স হয়ে গেলে মানুষ আবার মনে হয় যেন সেই যুবক যুবতী বুদ্ধি নিয়ে ফিরে আসে জীবনে, যে তারা তখন বাচ্চার মতো, তাকে গাইড করতে হয়, খাও, পড়ো, ওঠো, বসো, ওষুধ খাও, চলো, হাত ধরে হাঁটো, বেশি জোরে উঠবে না, এইসব তো বলতে হয় বয়স হয়ে গেলে। আমাদের সবাই সবসময় বলে আসি বাবা মাকে। তো এই মানুষ যারা এখন বৃদ্ধ হয়ে গেছেন, আজকে আরোগ্যতে তারা রয়েছেন, ইন্দ্রজিৎ সেই কাজটাই করছে যে কাজটা আমরা আমাদের বাবা মাকে করি। আর উনি একজনের নয়, আজকে এতজন মানুষের করছে। কতজন আছেন টোটাল? 44 জন মানুষকে দেখাশোনা করছে, মানে 44 জন বাবা মাতা, কত বড় দায়িত্ব।
দিদি, রঙ্গমঞ্চে মানে বিভিন্ন সময় আপনাকে নারীদের নিয়ে কথা বলা যেত।
আমি মানুষের পাশে।